আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল-আমিন রানা, Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজ 50 মিলেসিমেল অর্থাৎ 50 সহস্রতমিক পদ্ধতির হোমিওপ্যাথিক ওষুধ হোমিওপ্যাথিক চিকিৎসাকালে রোগীকে সেবন করার জন্য কিভাবে প্রস্তুত করে দিতে হয় এ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ। ভিউয়ার্স, পূর্বে আমার এই চ্যানেলে শততমিক পদ্ধতির হোমিওপ্যাথিক ওষুধ কিভাবে ব্যবহার করতে হয় ও কিভাবে সেবন করতে হয় এ বিষয়ে একাধিক ভিডিওতে আলোচনা করেছি। আজ আমি 50 সহস্রতমিক পদ্ধতির হোমিওপ্যাথিক ওষুধ চিকিৎসাকালে রোগীকে সেবন করার জন্য কিভাবে প্রস্তুত করে দিতে হয় এ বিষয়ে আলোচনা করব। আমার এই ভিডিওটি নবীন হোমিওপ্যাথিক চিকিৎসক যারা 50 সহস্রতমিক পদ্ধতির হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে জানেন না তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। ভিউয়ার্স, আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের অর্গানন অফ মেডিসিন গ্রন্থের পঞ্চম সংস্করণে শততমিক পদ্ধতিতে হোমিওপ্যাথিক ওষুধ প্রস্তুত করার পদ্ধতি আলোচনা করা হয়েছে এবং সেই পদ্ধতিতে যে ওষুধগুলো প্রস্তুত করা হয় সেই ওষুধগুলোকে শততমিক পদ্ধতির ওষুধ বলা হয়। অন্যদিকে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের অর্গানন অফ মেডিসিন গ্রন্থের ষষ্ঠ সংস্করণে অর্থাৎ সর্বশেষ যে সংস্করণ আছে সেই সংস্করণে হোমিওপ্যাথিক ওষুধ প্রস্তুত করার যে পদ্ধতি আলোচনা করা হয়েছে সেই পদ্ধতিতে যে ওষুধগুলো প্রস্তুত করা হয় সেগুলোকে 50 মিলেসিমেল বা 50 সহস্রতমিক পদ্ধতির ওষুধ বলা হয়। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো 50 সহস্রতমিক পদ্ধতির ওষুধগুলো দেখতে কেমন হয়। আমার কাছে যে 50 সহস্রতমিক পদ্ধতির ওষুধগুলো আছে তার মধ্যে থেকে আমি একটি ওষুধ আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখুন, এটি হলো 50 সহস্রতমিক পদ্ধতিতে তৈরি করা একটি হোমিওপ্যাথিক ওষুধ। আর এই ওষুধটির নাম হলো সিলিকা মেরিনা, সিলিকা মেরিনা M2। এটি একটি 1 গ্রাম শিশি, আর 1 গ্রাম শিশিতে কোয়ার্টার ড্রাম ওষুধ আছে। এই যে দেখুন, এই যে কোয়ার্টার ড্রাম মানে এক শিশির 4 ভাগের 1 ভাগ পরিমাণ পিলের মধ্যে ওষুধটি সিক্ত করা আছে। আর 50 সহস্রতমিক পদ্ধতির ওষুধগুলো প্রস্তুত করতে 10 নম্বর পিল ব্যবহার করা হয়। এই যে দেখুন, পিলগুলো অনেক ছোট ছোট, ঠিক সরিষার দানার সমান। এটি একটি 1 গ্রাম শিশি, আর 1 গ্রাম শিশিতে আমি কোয়ার্টার ড্রাম পরিমাণ ওষুধ কিনে এনেছি। এই ওষুধটি United homeo medical centre Comilla থেকে কিনে এনেছি। এই যে দেখুন, United homeo medical centre Comilla. Viewers, 50 সহস্রতমিক পদ্ধতির এই হোমিওপ্যাথিক ওষুধগুলোর পাওয়ারকে M/1, M/2, M/3 এইভাবে লেখা হয়, অথবা 0/1, 0/2, 0/3 এইভাবে লেখা হয়। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো এই 50 সহস্রতমিক পদ্ধতির হোমিওপ্যাথিক ওষুধটি রোগীকে সেবন করতে দেওয়ার আগে কিভাবে প্রস্তুত করে দিতে হয়। তো আমার এই ওষুধটিতে দেখেন কিভাবে লেখা আছে, এই যে দেখুন M/2, হ্যাঁ, সিলিকা মেরিনা ওষুধটির নাম, আর ওষুধটির পাওয়ার হচ্ছে M/2। তো আমার কাছে সিলিকা মেরিনা ওষুধটি M/2 থেকে M/10 পর্যন্ত আছে। ভিউয়ার্স, হোমিওপ্যাথিক 50 সহস্রতমিক পদ্ধতির ওষুধ রোগীকে সেবন করতে দেওয়ার আগে আপনাকে ওষুধের পাশাপাশি এরকম এই যে দেখুন 100 ml প্লাস্টিকের শিশি অথবা কাচের শিশি, এটা আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে স্পেশাল প্লাস্টিকের শিশি এবং এ হচ্ছে ক্যাপ। আমি যদি কাউকে এই যে সিলিকা মেরিনা ওষুধটির M2 শক্তি প্রস্তুত করে দিই, সেক্ষেত্রে আমাকে 100 ml এর শিশিতে 4 ভাগের 3 ভাগ আমি পানি দিয়ে পূর্ণ করব, এবং পানি অবশ্যই ডিস্টিল ওয়াটার অথবা ফিল্টার করা পানি হতে হবে। এবং এই শিশিটি পানি দিয়ে পূর্ণ করে আমি এই ওষুধটির, এই যে সিলিকা মেরিনা, এই যে ওষুধটি আমার কাছে আছে, এই ওষুধটির যে বড়ি আছে ভিতরে পিল আছে, এখান থেকে আমি একটি বা দুটি বড়ি, এই শিশিটির ভিতরে দেখেন প্লাস্টিকের ওয়াশার লাগানো আছে, ওয়াশারের ভিতরে একটা ছিদ্র আছে ছোট, এই যে দেখুন শিশির যে ক্যাপ আছে, এই যে এই 1 গ্রাম ফাইলের 1 গ্রাম শিশির যে মুখা আছে, ক্যাপ আছে, এই ক্যাপটিতে আমি ওষুধটি এইভাবে এইভাবে ঝাঁকি দিব। ঝাঁকি দিলে এই শিশির ভিতর থেকে বড়ি বের হয়ে এই ক্যাপে পড়বে। এই যে আমার এই ক্যাপটিতে দুটি বড়ি আছে, আমি এই দুটি বড়ি আমি যে শিশিতে পানি ভরে রেখেছি এই পানিতে এই দুটি বড়ি মিক্স করব। এই শিশিতে যে পানি আছে পানিতে ওষুধটি দুটি বড়ি মিক্স করার পর 20 থেকে 30 ফোঁটা RS এই পানির সাথে মিক্স করব। RS mix করার পর এই মুখাটি ভালো করে লাগাবো। লাগানোর পর 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঝাঁকি দিব। এইভাবে ঝাঁকি দেওয়ার পর ওষুধটি প্রস্তুত হয়ে যাবে। এরপর রোগীকে আমি এই ওষুধটি দিতে পারবো সেবন করার জন্য। 50 সহস্রতমিক পদ্ধতির হোমিওপ্যাথিক ওষুধগুলো প্রত্যেকটি শক্তি একই নিয়মে প্রস্তুত করে দিতে হয় রোগীকে সেবন করার জন্য। আমি এই শিশিতে 4 ভাগে 3 ভাগ পানির সাথে এই ওষুধটির দুটি বড়ি বা দুটি পিল মিক্স করে এবং 20 থেকে 30 ফুট RS mix করে ঝাঁকি দিয়ে এক ফাইল ওষুধ প্রস্তুত করলাম। এবং এই ওষুধটি যদি আমি রোগীকে সেবন করতে দিই, সেক্ষেত্রে শিশির যে মুখা আছে, এই দেখুন, এই যে এই মুখা, শিশির এই মুখা দিয়ে এক মুখা করে ওষুধ দিনে 3 বার অথবা দিনে 2 বার সেবন করতে বলতে হবে। প্রয়োজনে দিনে 4 বার এক মুখা করে সেবন করতে বলতে হবে, অথবা যদি জরুরি প্রয়োজন হয় 1 ঘন্টা পর পর অথবা আধা ঘন্টা পর পর এক মুখা ওষুধ সেবন করতে বলতে হবে। এবং অবশ্যই ওষুধটি খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে সেবন করতে বলতে হবে। 50 সহস্রতমিক পদ্ধতির কোনো একটি ওষুধ যদি রোগীকে প্রস্তুত করে দেওয়া হয় সেবন করার জন্য, তখন রোগীকে অবশ্যই বলতে হবে প্রত্যেকবার ওষুধ সেবন করার পূর্বে ওষুধের শিশিটিকে 10 বার এইভাবে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঝাঁকি দিয়ে নিতে হবে। এইভাবে প্রত্যেকবার ওষুধ সেবন করার পূর্বে শিশিটিকে 10 বার ঝাঁকি দিতে বলতে হবে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই যে সিলিকা মেরিনা ওষুধটির M2 পাওয়ার কিভাবে প্রস্তুত করতে হবে রোগীকে সেবন করার জন্য এবং প্রস্তুত করার পরে রোগী ওষুধটি কিভাবে সেবন করবে এ বিষয়ে আলোচনা করেছি। কিন্তু পরবর্তীতে যদি রোগী এই ওষুধটি সেবন করা শেষ করে আবার আসে, তখন রোগীকে এই সিলিকা মেরিনা ওষুধটির M3 প্রস্তুত করে দিতে হবে। এইভাবে রোগীর রোগ আরোগ্য না হওয়া পর্যন্ত এই ওষুধের শক্তি একের পর এক বৃদ্ধি করতে হবে, অর্থাৎ M2-র পর M3 দিতে হবে, M3-র পর M4 দিতে হবে, এইভাবে উপরের দিকে যেতে হবে। কিন্তু একই শক্তি অর্থাৎ M2 শক্তি একবার দেওয়ার পর দ্বিতীয়বার এই শক্তির ওষুধটি রোগীকে দেওয়া যাবে না। এই কথাটি অবশ্যই মনে রাখতে হবে।
ভিউয়ার্স, ৫০ সহস্রতমিক পদ্ধতির হোমিওপ্যাথিক কোনো একটি ওষুধ যদি রোগীকে দেওয়া হয়, সেক্ষেত্রে অবশ্যই রোগীকে বলে দিতে হবে যে ওষুধ সেবনকালে যখনই রোগীর শরীরে ওষুধের প্রতিক্রিয়া শুরু হবে, ঠিক তখনই রোগীকে ওষুধটি সেবন করা বন্ধ রাখতে হবে। অর্থাৎ ওষুধটি সেবনকালে যখনই রোগীর রোগ লক্ষণ কমে আসবে বা রোগ লক্ষণের উপশম হবে, ঠিক তখনই ওষুধটি সেবন করা বন্ধ রাখতে হবে। পরবর্তীতে যখনই আবার রোগ লক্ষণ বৃদ্ধি ঘটবে, ঠিক তখন থেকে আবার ওষুধটি একই নিয়মে সেবন করার জন্য বলতে হবে। ভিউয়ার্স, আমি এতক্ষণ ৫০ সহস্রতমিক পদ্ধতির হোমিওপ্যাথিক ওষুধ কিভাবে প্রস্তুত করতে হয়, কিভাবে সেবন করতে হয় এ বিষয়ে আলোচনা করলাম। আমার আলোচনা আজ আমি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।